হোম অফিসের ইমিগ্রেশন এনফোর্সমেন্ট 3 দিনের অভিযান চালিয়ে বেলফাস্টের দুটি এয়ারপোর্ট এবং ডক থেকে 14 জনকে গ্রেপ্তার করেছে। সংগঠিত অপরাধ চক্রগুলোকে টার্গেট করে যুক্তরাজ্য জুড়ে কমন ট্রাভেল এরিয়া অভিযানের অংশ হিসেবে তাদেরকে গ্রেপ্তার করা হয়। কমন ট্রাভেল এরিয়া যুক্তরাজ্য, Republic of Ireland, Isle of Man এবং চ্যানেল দ্বীপপুঞ্জ নিয়ে গঠিত। এর আওতায় যুক্তরাজ্য এবং আইরিশ নাগরিকরা এসব দেশে অবাধে ট্রাভেল করতে পারে। তবে কোনো বৈধ বা অবৈধ অভিবাসী ফ্রি ট্রাভেলের অনুমতি পায় না। কিন্তু গ্রেপ্তার হওয়া অভিবাসীরা অবৈধভাবে এই সিস্টেম ব্যবহার করার সুযোগ নেওয়ার চেষ্টা করে। নর্দার্ন আয়ারল্যান্ড, স্কটল্যান্ড এবং ওয়েলসের হলিহেড এবং লন্ডনের লুটন এয়ারপোর্টে অভিযানের সময় 31 জন অভিবাসন অপরাধীকে গ্রেপ্তার করা হয়। এ সময় অনেকগুলো ভুয়া পরিচয়পত্র সহ নগদ প্রায় 4 লাখ পাউন্ড জব্দ করা হয়। হোম অফিস জানিয়েছে, 3 দিনের অভিযানে 14 জন মাইগ্রেশন অপরাধীকে Belfast International Airport, Belfast City Airport এবং বেলফাস্ট ডকসে গ্রেট ব্রিটেন ভ্রমণের চেষ্টা করার সময় শনাক্ত করা হয়। এদের মধ্যে 7 জন আলবেনিয়ার। এদের সবাই কমন ট্রাভেল এরিয়া সিস্টেমের সুযোগ নিয়ে অবৈধভাবে যুক্তরাজ্যে প্রবেশ করে। গ্রেপ্তারের আগের দিন ইরান থেকে আসা এক ব্যক্তি বেলফাস্ট সিটি এয়ারপোর্টে আটক করা হয়। হোম অফিসের ইমিগ্রেশন এনফোর্সমেন্ট ইন্সপেক্টর জনি জানিয়েছেন, এই অভিযানের টার্গেট ছিল সংগঠিত গ্যাংগুলোকে অপরাধী করা এবং তাদের চেইন ভেঙে ফেলা। এই গ্যাংগুলো দীর্ঘদিন ধরে দুর্বল মানুষ এবং শিশুদের শোষণ করে আসছে। এমনকি তাদেরকে আটকে রেখে জিম্মি করে তাদের পরিবারের কাছ থেকে টাকা আদায় করা হচ্ছে। তিনি আরো বলেন, এখানে আসা বেশিরভাগ মানুষ যুদ্ধ বিধ্বস্ত দেশ থেকে এসেছে। তবে যুক্তরাজ্যে আসার ক্ষেত্রে লিগ্যাল সিস্টেম রয়েছে, তাদেরকে সেই অনুযায়ী আসতে হবে। Rumana Rakhi, Runner TV, London.